আমি বাংলা মায়ের দামাল ছেলে আমার কিসের ভয় আমার তাজা রক্ত দিয়ে হবে আবার জয় আমি বাংলা মায়ের দামাল ছেলে আমার কিসের ভয় আমার তাজা রক্ত দিয়ে হবে আবার জয় বাংলা আমার মায়ের ভাষা বাংলা আমার দেশ থেকে শপথ নিয়েছি ছোট সোনার দেশ

জوارেই তো সময় আমাদের আর নেই কোনো ভয় আমরাই করব জয় কারুর জন্য অপেক্ষা নাই এগিয়ে জামারেই তো সময় আমাদের আর নেই কোনো ভয় যুদ্ধ বিশ্বেষে নয় আপন হবার এখনি সময় ভালোবাসা দিয়ে হয় যেন জয় এই তো করেছি পুদ্ধ বিশ্বাস নয় আপন হবার এখনই সময় বাসা দিয়ে হয় যেন জয় এই তো করেছি প

দেখি একটা লাভ চিহ্ন দিছে পছন্দ করছে খুব